আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন mofiz vara 30 YouTube চ্যানেলের আজকের একটি লাইভ অনুষ্ঠান। এই লাইভ অনুষ্ঠানে আপনারা আজকে দেখতে পাবেন আপনার প্রিয়জনকে
এত কিছু দেওয়ার দরকার নেই।
ভালোবাসার চিঠি লেখার জন্য কিভাবে একটি নিজ হাতে খাম তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খেয়াল করুন এবং দেখতে থাকুন mofiz vara 30 YouTube channel. এই লাইভ অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন খাম তৈরি করার জন্য একটু পরেই খাম তৈরি শুরু করব আমরা। দেখুন কাগজ আপনারা A4 সাইজের একটি কাগজ ভাঁজ দিয়ে নিন, তারপর লাভ আকৃতির করে কেটে নিন। সম্মানিত দর্শক, আমরা এই ইলেকট্রনিক্সের যুগে চিঠি লেখা প্রায় ভুলে গেছি। আমরা চাই আমাদের সংস্কৃতি আবার ফিরে আসুক এবং সংস্কৃতিকে আমরা লালন পালন করি। দেখুন একটি খাম তৈরি করা হবে। খামটি আমাদের লাভ আকৃতি করে কেটে নেওয়া হয়েছে, এখন বানানোর পালা। দেখুন কিভাবে একটি খাম তৈরি করা হচ্ছে। সম্মানিত দর্শক, এই লাইভ অনুষ্ঠান আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, দেখুন যারা এই mofiz vara 30 YouTube channel এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব। ওয়াও, দেখুন একটি সুন্দর ভালোবাসার খাম তৈরি হয়ে গেল। আপনারা এতে চিঠি লিখতে পারেন, প্রিয়জনকে উপহার দিতে পারেন। দেখুন কত সুন্দর একটি খাম, কত সুন্দর একটি খাম তৈরি হয়ে গেল। দেখুন আপনারা খুব সহজে এটি তৈরি করতে পারবেন।
সম্মানিত দর্শক, খামটি তৈরি হয়ে গেলে আপনার প্রিয়জনের নাম লিখুন এবং লিখে দিন I love you. Wow, সুন্দর একটি খাম তৈরি হয়ে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন mofiz vara 30 YouTube চ্যানেলের আজকের একটি লাইভ অনুষ্ঠান। এই লাইভ অনুষ্ঠানে আপনারা আজকে দেখতে পাবেন আপনার প্রিয়জনকে
এত কিছু দোয়া করেন কেন?
ভালবাসার চিঠি লেখার জন্য কিভাবে একটি নিজ হাতে খাম তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খেয়াল করুন এবং দেখতে থাকুন mofiz vara 30 YouTube channel. এই লাইভ অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন খাম তৈরি করার জন্য একটু পরেই খাম তৈরি শুরু করব আমরা। দেখুন কাগজ আপনারা A4 সাইজের একটি কাগজ ভাঁজ দিয়ে নিন, তারপর লাভ আকৃতির করে কেটে নিন। সম্মানিত দর্শক, আমরা এই ইলেকট্রনিক্সের যুগে চিঠি লেখা প্রায় ভুলে গেছি। আমরা চাই আমাদের সংস্কৃতি আবার ফিরে আসুক এবং সংস্কৃতিকে আমরা লালন পালন করি। দেখুন, একটি খাম তৈরি করা হবে। খামটি আমাদের লাভ আকৃতি করে কেটে নেওয়া হয়েছে, এখন বানানোর পালা। দেখুন কিভাবে একটি খাম তৈরি করা হচ্ছে। সম্মানিত দর্শক, এই লাইভ অনুষ্ঠান আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, দেখুন যারা এই mofiz vara 30 YouTube channel এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব। ওয়াও, দেখুন একটি সুন্দর ভালোবাসার খাম তৈরি হয়ে গেল। আপনারা এতে চিঠি লিখতে পারেন, প্রিয়জনকে উপহার দিতে পারেন। দেখুন কত সুন্দর একটি খাম, কত সুন্দর একটি খাম তৈরি হয়ে গেল। দেখুন আপনারা খুব সহজে এটি তৈরি করতে পারবেন। সম্মানিত দর্শক, খামটি তৈরি হয়ে গেলে আপনার প্রিয়জনের নাম লিখুন এবং লিখে দিন I love you. Wow, সুন্দর একটি খাম তৈরি হয়ে গেল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন mofiz vara 30 YouTube চ্যানেলের আজকের একটি লাইভ অনুষ্ঠান। এই লাইভ অনুষ্ঠানে আপনারা আজকে দেখতে পাবেন আপনার প্রিয়জনকে
কিছু দোয়া করেন।
ভালোবাসার চিঠি লেখার জন্য কিভাবে একটি নিজ হাতে খাম তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খেয়াল করুন এবং দেখতে থাকুন mofiz vara 30 YouTube channel. এই লাইভ অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন খাম তৈরি করার জন্য একটু পরেই খাম তৈরি শুরু করব আমরা। দেখুন কাগজ আপনারা A4 সাইজের একটি কাগজ ভাঁজ দিয়ে নিন, তারপর লাভ আকৃতির করে কেটে নিন। সম্মানিত দর্শক, আমরা এই ইলেকট্রনিক্সের যুগে চিঠি লেখা প্রায় ভুলে গেছি। আমরা চাই আমাদের সংস্কৃতি আবার ফিরে আসুক এবং সংস্কৃতিকে আমরা লালন পালন করি। দেখুন একটি খাম তৈরি করা হবে।
খামটি আমাদের লাভ আকৃতি করে কেটে নেওয়া হয়েছে, এখন বানানোর পালা। দেখুন কিভাবে একটি খাম তৈরি করা হচ্ছে। সম্মানিত দর্শক, এই লাইভ অনুষ্ঠান আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, দেখুন, যারা এই mofiz vara 30 YouTube channel এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব। ওয়াও, দেখুন একটি সুন্দর ভালোবাসার খাম তৈরি হয়ে গেল। আপনারা এতে চিঠি লিখতে পারেন, প্রিয়জনকে উপহার দিতে পারেন। দেখুন কত সুন্দর একটি খাম, কত সুন্দর একটি খাম তৈরি হয়ে গেল। দেখুন, আপনারা খুব সহজে এটি তৈরি করতে পারবেন। সম্মানিত দর্শক, খামটি তৈরি হয়ে গেলে আপনার প্রিয়জনের নাম লিখুন এবং লিখে দিন I love you. Wow, সুন্দর একটি খাম তৈরি হয়ে গেল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন mofiz vara 30 YouTube চ্যানেলের আজকের একটি লাইভ অনুষ্ঠান। এই লাইভ অনুষ্ঠানে আপনারা আজকে দেখতে পাবেন আপনার প্রিয়জনকে
এত কিছু দোয়া করেন কেন?
ভালোবাসার চিঠি লেখার জন্য কিভাবে একটি নিজ হাতে খাম তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খেয়াল করুন এবং দেখতে থাকুন mofiz vara 30 YouTube channel. এই লাইভ অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখন খাম তৈরি করার জন্য একটু পরেই খাম তৈরি শুরু করব আমরা। দেখুন, কাগজ আপনারা A4 সাইজের একটি কাগজ ভাঁজ দিয়ে নিন, তারপর লাভ আকৃতির করে কেটে নিন। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, আমরা এই ইলেকট্রনিক্সের যুগে চিঠি লেখা প্রায় ভুলে গেছি। আমরা চাই আমাদের সংস্কৃতি আবার ফিরে আসুক এবং সংস্কৃতিকে আমরা লালন পালন করি। দেখুন, একটি খাম তৈরি করা হবে। খামটি আমাদের লাভ আকৃতি করে কেটে নেওয়া হয়েছে, এখন বানানোর পালা। দেখুন কিভাবে একটি খাম তৈরি করা হচ্ছে। সম্মানিত দর্শক, এই লাইভ অনুষ্ঠান আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, দেখুন, যারা এই mofiz vara 30 YouTube channel এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব। ওয়াও, দেখুন একটি সুন্দর ভালোবাসার খাম তৈরি হয়ে গেল। আপনারা এতে চিঠি লিখতে পারেন, প্রিয়জনকে উপহার দিতে পারেন। দেখুন কত সুন্দর একটি খাম, কত সুন্দর একটি খাম তৈরি হয়ে গেল। দেখুন, আপনারা খুব সহজে এটি তৈরি করতে পারবেন। সম্মানিত দর্শক, খামটি তৈরি হয়ে গেলে আপনার প্রিয়জনের নাম লিখুন এবং লিখে দিন I love you. Wow, সুন্দর একটি খাম তৈরি হয়ে গেল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন mofiz vara 30 YouTube চ্যানেলের আজকের একটি লাইভ অনুষ্ঠান। এই লাইভ অনুষ্ঠানে আপনারা আজকে দেখতে পাবেন আপনার প্রিয়জনকে
এত কিছু দোয়া করেন কেন?
ভালোবাসার চিঠি লেখার জন্য কিভাবে একটি নিজ হাতে খাম তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খেয়াল করুন এবং দেখতে থাকুন mofiz vara 30 YouTube channel. এই লাইভ অনুষ্ঠানে আপনারা।